সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন। আমি ঝর্ণা, আমি আবার রান্নাঘরে চলে এসেছি। আমাদের তো পুজো সামনে, পুজো পুজোয় আমরা নানা রকমের জিনিস বাড়িতে তৈরি করি। হোটেলেও খাই, রেস্টুরেন্টেও খাই, বাইরে গিয়েও খাই, কিন্তু ঘরে আমরা নানা রকমের জিনিস তৈরি করে সদস্যদের দিই। আজকে আমি egg chicken roll করে দেখাবো। তাহলে কি করে করছি আপনারা আসুন। তার আগে একটা অনুরোধ আমার, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কেননা ভালো ভালো রান্না সবার আগে আপনাদের মোবাইলে যাবে। লাইক কমেন্ট করতেও ভুলবেন না। তাহলে আসুন কি করে করছি দেখাই। আমি এখানে দুশো চিকেন নিয়ে নিয়েছি, খুব সামান্য হলুদ, বিট নুন, হাফ চা চামচ বিট নুন করে রেখেছি অনেকটা। এখানে আটটা শুকনো লঙ্কা আছে, বড় বড় তিনটে পেঁয়াজ আছে, একটা বড় রসুন আছে, আর একশো আদা আছে। আমি একসঙ্গে করে রেখেছি, আমার রান্নার কাজেও লাগবে, রেসিপির কাজেও লাগবে। আমি দু চামচ এখানে দেব, দু চামচ, এই এক চামচ, এই দু চামচ টক দই অল্প দিলাম, রিফাইন তেল। এটাকে খুব ভালো করে হাত দিয়েই মাখবো। এভাবে মেখে আমি আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা পরে আমি আপনাদের সামনে আসছি। আধ ঘন্টা পরে ফিরে এলাম। আমি এবারে গ্যাসটাকে অন করব। এই চিকেনগুলোকে এইগুলোকে আমি একটু এখন কষাবো। অল্প তেল দেব, যেহেতু ওখানে আমি তেল দিয়েছি ওই জন্য অল্প তেল আমি এখানে দিলাম। ফোড়ন তেজপাতা এখানে কিচ্ছু আসবে না। এই জলটুকু আমি দিয়ে দিলাম এখানে একটু সিদ্ধ হওয়ার জন্য।
এবারে ঢাকা দিয়ে দেবো। গ্যাসটাকে একদম লো করে দেবেন, দিয়ে পনেরো মিনিট করলেই এটা সিদ্ধ হয়ে যাবে। আমি ঢেকে দিলাম, খুলছি, আরও জল টানবে, একদম ঝুরঝুরে হয়ে যাবে চিকেনগুলো। এবারে আমি ঢাকনা খুলেই রাখছি। এখানে একটু টমেটো সস এখন দিলাম, টমেটো সসটা দিলাম। এইবারে আমি নামিয়ে ফেলবো। চিকেন রোলের চিকেন রোলের যে মশলা চিকেন দিয়ে করতে হয় সেটা আমার হয়ে গেল। এবারে এটা মেখে রেখেছি। এখানে আমার পাঁচশো ময়দা আছে। ময়দার ভেতরে আমি যা যা দিয়েছি সেটা বলছি। নুন দিয়েছি এক চামচে, আর রিফাইন তেল দিয়েছি পঁচিশ গ্রাম। দিয়ে ভালো করে আমি এটাকে মেখেছি। এখন আমি লেচি করব, করে রোল ভাজবো। রিফাইন তেল দিয়ে বেলবো, একটু বড় বড় করে বেলবেন, এইভাবে বেলবেন। এখানে একটা ডিম ফাটিয়ে নিলাম, এটা আমি আগে ভেজে নিলাম। নেওয়ার পরে এগ এগ চিকেন বলেছি, এগ চিকেনের জন্য আমি এগটাকে আগে এখানে দিলাম। এটা একটা হলো।
এইভাবে আপনারা এগ দিয়ে করে নিন। প্রথমেই আসবে চিকেন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ, শসা। এটায় আলাদা টেস্ট এনে দেয়। এটা যদি আপনাদের কাছে না থাকে কোনো অসুবিধা নেই, কিন্তু থাকলে এই যে chicken roll এর স্বাদ বাড়িয়ে দেবে, দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দেবে। টমেটো সস, এই যে হয়ে গেল, দেখতে পাচ্ছেন? আহা কি সুন্দর হয়েছে, egg chicken roll হয়ে গেল। আহা কি সুন্দর, কি সুন্দর। এই দুটো খেলেই আপনাদের সবার পেট ভরে যাবে, আর কিচ্ছু লাগবে না। এইভাবে ঘরে করুন, এইভাবে ঘরে করে যত সদস্য আছে সবাইকে আপনারা এইভাবে রোল করে দিন। আমি আসছি, আমি ঝর্ণা, নমস্কার।